এই শাকটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো যে এই শাকে প্রচুর ভিটামিন সি আছে ইউজ ভিটামিন এ আছে ফাইবার আছে আয়রনও আছে কিন্তু আপনারা যারা ওই যে অনেক সময় রক্ত রোগে ভোগেন না যে আমার শরীরে রক্ত নাই আমি কি খাবো আমি বলি এই শাকটা খাবেন সপ্তাহে দু তিন দিন যারা অনেক সময় বলেন না যে আমার কোয়ালিটি ভালো না কি খাবো আমি এই শাকটা খাবেন যারা বলেন না যে আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম আমি তাদেরকে বলবো যে এই শাকটা খাবেন যারা বলেন যে আমি চোখে কম দেখি ভিটামিন এর অভাব আমি বলবো যে এই শাক শাকটা খাবেন দেখ এই অ্যালাইন্সের শাক এমন একটা শাক মানে কেমন খুবই টেস্টি আমি বলবো খুবই টেস্টি তো ভালো লাগলেই ততগুলো শেয়ার করবেন